আপনাকে অনেকদিন পরে পাইছি, আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকে উড়াদুরা একটা অফার দিয়ে দিন। সেটিং ছাড়া কথা হবে না ভাই। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য, ইনশাল্লাহ রং যাবে না।
হুম
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে। প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন ডিজাইন আসে। আগে মালগুলো দেখান ইনশাল্লাহ, তারপরে রেট বলছি।
ওকে,
হ্যাঁ, প্রচুর সারা পাইছি এই মালটাই ভাই, বুঝছেন? আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবে, বাকি তিনটা ডিজাইন ভিডিও কলে দেখে নিতে পারবে।
হুম প্রাইস হচ্ছে। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর পাইছি আপনারা ভাই।
তাই অনেকদিন পর আমাকে আপনি পেয়েছেন, আপনাকে আমি পেয়েছি।
জি ভাই,
তো দুইজন দুইজনকে অনেকদিন পরে পেয়েছি, তাদের কোনো সমস্যা নেই। আপনাদের ঠিকানাটা গ্রাহকদেরকে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান, পদ্ম থ্রি পিস।
হুম
যদি কেউ আসতে না পারে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তবে ভাইয়া কিন্তু সবকিছু বলেছে, একটা কথা শুধু বলে নাই, মাধবদী হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই মাধবদী শুধু নাম শুনি, জেলার নাম তো বলেন না।
জি হ্যাঁ, নরসিংদী জেলা।
এই জেলাটা হচ্ছে নরসিংদী জেলা।
জি জি।
তো যাই হোক ভাই, আমাদেরকে প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাচ্ছি ভাই কালামকারী গঙ্গা।
কালামকারী গঙ্গা। আসলে এটা ঠিক, এটার নাম কালামকারী, এটার নাম গঙ্গা, এটার নাম প্যাটেল।
জি জি, এই যে দেখেন ভাই।
দেখি আপনার থ্রি পিসের কালার ডিজাইন তো এই সপ্তাহে আমার কাছে সেই লাগছে, নতুন ডিজাইন,
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন কালারের ডিজাইনের চারটা করে কালার হবে, ঠিক আছে ভাই?
প্রতি ডিজাইনের চারটা করে কালার।
চারটা করে কালার হবে, আমরা শুধু একটা করে দেখাচ্ছি,
দেখতেই পাচ্ছেন এখানে যা আছে সব সেটিং, সেটিং ছাড়া কোনো কিছুই নাই,
সেটিং ছাড়া কথা হবে না ভাই। এই যে দেখেন, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, হ্যাঁ একদম পিওর সুতি হবে।
কোনো কথা হবে না। নামাজি ওড়না, সুন্দর সুন্দর ওড়না, সুতির মধ্যে কোয়ালিটি ফুল থ্রি পিস।
সালোয়ার থাকবে সুতি আড়াই গজ।
হুম
এই যাবে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার।
সুন্দর সুন্দর কালামকারী নিয়ে যারা ব্যবসা করতে চান, এই কালামকারী তাদের জন্য।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
ওড়না হবে পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না,
নামাজি ওড়না। সালোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি।
আড়াই গজের সালোয়ারের কাপড়।
হুম, এই যে আরেকটা ডিজাইনের দেখেন, এটারও চারটা কালার।
এটারও চারটা কালার হবে, বাহ,
জি, আমাদের মূলত সেটিং মাল ভাই, আমরা আনসেটিং বিক্রি করি না, লটও বিক্রি করি না, একদম ফ্রেশ কোয়ালিটি।
সব সেটিং হবে।
হ্যাঁ, সব সেটিং হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস করে থাকি ইনশাল্লাহ।
হুম প্রাইস হচ্ছে মাত্র
এই যে দেখেন, মাত্র চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা।
আপনার জন্য মাত্র চারশো টাকা ভাই। অনেকদিন পরে পাইছি আপনাদের দেখেন অফার।
তো ভিউয়ার্স, আমি থ্রি পিস নেবো না, থ্রি পিস নেবেন আপনারা। সো আপনাদের জন্য হচ্ছে চারশো বিশ টাকা।
জি, দেখেন মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, বাহ, মাত্র চারশো টাকা।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে
আচ্ছা, কয়লা ধুলে রং তো যায় না, কয়লা ধুলে ময়লা যায় না, আপনাদের থ্রি পিসে রং যায়?
ইনশাল্লাহ, রং যাবে না।
তো ভিউয়ার্স, কয়লা ধুলে যায় না ময়লা, ভাইদের থ্রি পিসেও যায় না রং।
দেখেন ওড়নাগুলো, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
মাত্র আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে কাস্টমার ফোন দিবে, আরো ডিজাইন আছে, এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হুম আচ্ছা, কয়টা দেবেন থ্রি পিস সর্বনিম্ন?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এক পিসও দিব আমরা অবশ্যই।
কি বলে দেখি, দোকানে এলে দেবেন নাকি কুরিয়ারে দেবেন?
কুরিয়ারও দিব, দোকান আসলেও দিব, শুধু আপনার জন্য। আপনার অনেকদিন পর পাইছি ভাই, এই খুশিতে অফারটা দিচ্ছি আর কি।
যাই হোক ভিউয়ার্স, একটা থ্রি পিস আপনারা কুরিয়ারে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম তো পাইকারিই হবে।
হ্যাঁ, পাইকারি হবে এবং ফুল পেমেন্ট দেওয়া লাগবে আর কি। যারা এক পিস দুই পিস পাঁচ পিস নিবে সেক্ষেত্রে ফুল পেমেন্ট দিতে হবে। অ্যাজ অন্যগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য।
ওনা হবে পাঁচ হাতের নামাজি ওনা।
জি
সামনে ঈদ কিন্তু আরেকটা আছে ভিউয়ার্স, যারা শখের বসে ঘরে ব্যবহারের জন্য থ্রি পিস নিতে চান, পছন্দ করে একটাও নিতে পারবেন।
অবশ্যই, এটা শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য। দেখেন
যাই হোক, থ্রি পিস যা দেখছি সবই সুন্দর লাগছে, সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
চারশো টাকা করে। হ্যাঁ, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য।
হুম, নতুন নতুন ডিজাইনের ভিউয়ার্স কালামকারী এখানে চারশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
সেলোয়ার থাকবে সুতি আড়াই গজ। এজ আরেকটা ডিজাইন কালামকারীর। হুম
মাশাআল্লাহ ভাই, এটা থ্রি পিসের গায়ে আরো জলজল করছে, চাঁদের মতো লাগে দেখতে।
জি ভাই, ভাই প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে।
হুম,
আমাদের মূলত বিশটাই এক পেডি আর কি।
থ্রি পিস নেবেন ভিউয়ার্স, বুঝতেই পারছেন প্রত্যেকটা থ্রি পিস কোয়ালিটি ফুল না শুধু, রং কষেরও গ্যারান্টি রয়েছে।
দেখেন, হুম মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে,
পছন্দ হবে স্ক্রিনশট পাঠাই দিবে, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
মাত্র চারশো টাকা করে ভিউয়ার্স, মাত্র চারশো টাকা। বাহ,
চারশো টাকা। ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
ওড়না হবে সুতির মধ্যে, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
হুম,
সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারী।
মাত্র চারশো টাকা। এই যে ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
তো আপনারা প্রশ্ন করতে পারেন ভাই এত কালামকারী কেন দেখাচ্ছেন? কালামকারী দেখাচ্ছি কারণ কালামকারী হচ্ছে কম দামে সুতির মধ্যে ভালো থ্রি পিস, সবাই নিতে পারে, সবাই ব্যবহারও করতে পারে।
হুম ভাই, এই যে এখন চলে আসলাম আমাদের নিজস্ব প্রোডাক্ট ডিজিটাল লাক্সারি।
লাক্সারি,
জি, যেগুলো আমরা সাতশো বিশ টাকা সাড়ে সাতশো টাকার কমে বিক্রি করি না।
হুম,
আপনাকে অনেকদিন পরে পাইছি, আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকে উড়াদুরা একটা অফার দিয়ে দিন ভাই।
তাই নাকি?
আগে মালগুলো দেখান ইনশাল্লাহ, তারপরে রেট বলছি।
ওকে, ডিজিটাল প্রিন্টের লাক্সারি ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ প্লাস ডিজাইন আছে ভাই।
তাই নাকি? এত ডিজাইন আছে।
জি জি হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে। আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, আর বাকিগুলো স্ক্রিনশট দিয়ে মানে ভিডিও কল দিয়ে আমাদেরকে বাকি ডিজাইনগুলো দেখতে পারবে কাস্টমাররা।
হুম,
হুম
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস, ওড়নাগুলো বড়, জামাগুলো সুন্দর।
হ্যাঁ, ওড়নাগুলো পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, সেলোয়ার হবে মার্শালাইজ করা, একদম পিওর সুতি আড়াই গজ।
হুম,
এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে।
প্রতি ডিজাইনের চারটা করে কালার হবে।
হুম
Luxury super hit three piece এগুলো ডিজাইন তো ভাই মাশাআল্লাহ সেই
ভাই দেখেন, এই যে এগুলো স্টাইল গুলো সব ডিজিটাল লাক্সারি আমাদের।
নতুন নতুন স্টাইল করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম
যারা বলেন যে ভাই মাধবদী মানে হচ্ছে লংজন ছেঁড়া কাটা, তাদের জন্য বলবো মাধবদী মানে লংজন ছেঁড়া কাটা না, মাধবদী অনেক ভালো ভালো দোকান আছে যেখানে ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়।
একদম সিটিং, একদম সেটিং মাল ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হুম দেখেন সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন,
বাহ মাশাআল্লাহ, কালার ডিজাইন যা দেখছি প্রত্যেকটা ফিদা হওয়ার মতো।
হুম, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবে, বাকি তিনটা ডিজাইন ভিডিও কলে দেখে নিতে পারবে।
হুম, প্রাইস হচ্ছেন কত করে?
প্রাইস ভাই আগে মাল দেখাই শেষ করেন, পরে প্রাইস।
তাই নাকি?
জি, মাল দেখাই শেষ করেন, প্রচুর ডিজাইন আমাদের।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন ভাইয়ের এখানে দাম শুনতে হলে ধৈর্য লাগবে, থ্রি পিস দেখলে ধৈর্য লাগবে, ব্যবসা করবেন ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া কিন্তু ব্যবসা হবে না।
হ্যাঁ দেখেন, অবশ্যই অবশ্যই। আচ্ছা, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
ভাই সাতশো টাকারটা সাতশো বিশ টাকার প্রোডাক্ট আমরা শুধু ছয়শো আশি টাকা দিচ্ছি। আর আপনি যেহেতু আসছেন সেই সেই খুশিতে আমি আরো অফার দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
দেখেন ভাই ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় দিয়ে থাকি ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
হুম, বাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর থ্রি পিস,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই দেখেন আরেকটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর থ্রি পিস,
প্রত্যেকটারই চারটে করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার। অন্যগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাকা পাঁচ হাজার ডিজিটাল নামাজি ওড়না।
দেখেন সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে ভাই।
বাহ,
হ্যাঁ জি,
হ্যাঁ, ডিজাইন গুলো সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর,
কারণ আমাদের প্রতিটা ডিজাইনই আনকমন, কোনো কপি নাই। হুম,
প্রত্যেকটা সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। ডিজিটাল বলতে যা বোঝায় এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন,
আবারও বলি, ডিজিটাল বলতে যা বোঝায় তার সবটাই এখানে আছে। এগুলো হচ্ছে ডিজিটালের উপর ডিজাইন।
পঞ্চাশ প্লাস ডিজাইন আমাদের ভাই, পঞ্চাশ প্লাস ডিজাইন। আমরা তো সব ডিজাইন দেখাইতে পারিও না, ভিডিও অনেক,
আর সব ডিজাইনের পঞ্চাশটা ডিজাইনে যদি চারটা করে কালারও আমি ধরি, দুইশো কালার।
দুইশো কালার।
কত দেখবেন আপনারা, এত দেখানো সম্ভব না, দেখতে হলে বাইরে কল দেবেন,
মানে প্রতিটা ডিজাইনে একটা করে দেখাইতেছি আমরা, আর বাকিটা ভিডিও কলের মাধ্যমে হ্যাঁ দেখে নিতে পারবে।
দেখে নেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেলোয়ার থাকবে আড়াই গজ, একদম সুতি মার্শালাইজ করা। এজ আরেকটা ডিজাইন দেখেন,
সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন তো একটা চেয়ে একটা সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটার চেয়ে একটা সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন,
বাহ, যতগুলোই দেখছি ভিউয়ার্স দেখার মতো কালেকশন এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর থ্রি পিস।
আর আমাদের ওড়নাগুলো থাকবে পাকা বাই নামাজি, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, সেলোয়ার থাকবে আড়াই গজ।
হুম,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রতিটা ডিজাইনের চারটা করে ডিজাইন,
ডিজাইন দেখছি সুন্দর সুন্দর ভিউয়ার্স, যারা নিতে চান যোগাযোগ করবেন।
প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার হবে আমাদের।
চারটা করে কালার হবে।
হুম, কারণ সময় সময় স্বল্পতার কারণে আমরা সব প্রোডাক্ট দেখাই না, ঠিক আছে?
হ্যাঁ,
ভিডিওটা লং হয়ে যায়, তাই অল্প কিছু দেখাইতেছি আর কি, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে কাস্টমাররা। সেলোয়ার থাকবে আড়াই গজ। এই আরেকটা ডিজাইন দেখেন,
তো ভিউয়ার্স আমাদের ভিডিও ভিডিওর সময় কম হলেও কিন্তু ভাইদের দেখানোর সময় কম হবে না।
ইনশাল্লাহ কম হবে না
যখন ফোন দেবেন ধৈর্য সহকারে আপনাদেরকে দেখাবে।
অবশ্যই।
আর এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটাই থ্রি পিস সুন্দর।
হ্যাঁ, অন্য
ডিজিটালের আগুন, এগুলো ডিজিটালের আগুন।
সেলোয়ার থাকবে আড়াই গজ, মার্শালাইজ করা ভাই, একদম পিওর সুতি।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, পাথর ডিজাইন, প্রচুর সাড়া পাইছে এই মালটাই ভাই, বুঝছেন?
পাথর ডিজাইন,
হুম জি অবশ্যই।
সেন্ট মার্টিনের মতো লাগছে।
ওড়নাতেও দেখেন,
যারা সেন্ট মার্টিন যেতে পারবেন না তারা থ্রি পিস পরবে সেন্ট মার্টিনের।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন।
ভাই যা দেখাচ্ছেন প্রত্যেকটা দেখার মতো ভাল লাগছে, আর প্রত্যেকটাই দিচ্ছেন রং কষের গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের নিজস্ব product, luxury digital luxury fine cotton.
হুম, digital luxury fine cotton,
হ্যাঁ দেখেন ওড়নাগুলো থাকবে বিশাল, পাঁচ হাতের নামার জন্য,
সুন্দর সুন্দর ওড়না, সুন্দর সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
হুম,
এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, মাশাআল্লাহ সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ব্ল্যাকের ভিতরে ডিজাইন আরেকটা,
ব্ল্যাক ম্যাজিক, সুন্দর। যারা পছন্দ করেন ডিজিটাল তাদের জন্য এগুলো হান্ড্রেড পার্সেন্ট লাভের মাল।
হুম
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে কত সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রতিটা ডিজাইনেরই চারটে করে কালার হবে ভাই। হ্যাঁ, কাস্টমার পছন্দ হলে স্ক্রিনশট দিবে, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
তারপর কি দেখছি আমরা?
অ্যাজ এ লাক্সারির ভিতরে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস,
এই যে দেখেন ওড়নাগুলো থাকবে বিশাল বড়, পাঁচ হাতের নামার জন্য,
বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা,
ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, যা দেখাবো প্রত্যেকটাই ভালো লাগবে। এগুলো ভালো লাগার মতো থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য,
নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, সুন্দর সুন্দর ওড়না।
সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
বাহ, ডিজাইন গুলো আবার বলি প্রত্যেকটাই সুন্দর, চাঙ্গা ডিজাইন। যারা ডিজিটাল পছন্দ করেন আধুনিক, তাদের জন্য এগুলো সর্বাধিক পছন্দের থ্রি পিস, কারণ এগুলো নিলেই ব্যবসা।
সালোয়ারগুলো থাকবে সুতি, একদম সুতি মার্শালাইজ করা, আড়াই গজ থাকবে, পাকা আড়াই গজ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের আনকমন ডিজাইনের থ্রি পিস এগুলো, আনকমন ডিজাইনের
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
বলতে গেলে প্রত্যেকটাই ফুলের রাজ্য, ফুলে ফুলে ভরে গেছে থ্রি পিস। বাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা,
ভাই থ্রি পিস গুলো মিনিমাম কত গজ হতে পারে টোটালি?
টোটালি গজ ভাই এটা আপনার তিন গজ প্লাস জামাটা, ওড়নাটা আড়াই গজ, সালোয়ার আড়াই গজ,
জামাটা ওনাটা হবে আড়াই গজ, তার মানে আট গজের উপরে।
হ্যাঁ আট গজ উপরে।
বাহ,
এই যে সালোয়ার গুলো থাকবে সুতি একদম আড়াই গজ।
হুম,
এই যে প্রতিটা ডিজাইনে আমাদের আনকমন ইউনিক ডিজাইন ভাই, চারটা করে কালার হবে। হ্যাঁ, আমরা শুধু প্রতিটা ডিজাইন থেকে একটা করে ডিজাইন দেখাচ্ছি, আর বাকিগুলো স্ক্রিনশট মানে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে আর কি।
আনকমন ডিজাইন। থ্রি পিস কিনে যারা ঠকেছেন তো তাদের জন্য আজকের থ্রি পিস, কারণ ঠকতে ঠকতে যাদের দেয়ালে ঠেকে গেছে, ভালো থ্রি পিসের সন্ধান করছেন তাদের জন্য।
এই যে ভাই হোয়াইটের ভিতরে
মাশাআল্লাহ, ডিজিটাল তো ডিজিটাল, এটা তো হোয়াইট বোর্ড,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট সাদার মধ্যে কালোর মধ্যে অনেক সুন্দর করে ফুটে, এই জন্য সাদা এবং কালো দুটোই ডিজাইনই আমার কাছে ভালো লাগে।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য। এই যে আরেকটা ডিজাইন
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের পাক্কা নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাহ সুন্দর।
ভাই, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, ঠিক আছে ভাই, আমরা শুধু অল্প সংখ্যক ডিজাইন দেখাচ্ছি ভাই।
হুম,
প্রতি সপ্তাহ সপ্তাহে হুম
ডিজাইন আছে অ্যাভেলেবেল ভিউয়ার্স, থ্রি পিসও আছে অ্যাভেলেবেল, কত চান, যত চান তত পাবেন।
প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন ডিজাইন আসে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
আসলে সত্যি বলতে একটা কথা আছে, বাংলায় থ্রি পিসের জগতে শেষ বলে কোনো কথা নাই। প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজিটাল থ্রি পিস।
এই যে আরেকটা ডিজাইন,
বাহ, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
ওড়না হবে পাক্কা পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না।
সালোয়ার থাকবে আড়াই গজ একদম সুতি।
হুম, সুন্দর সুন্দর থ্রি পিস, আবারও বলি, যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
ওড়নাগুলো থাকবে পুরো পাঁচ হাতের,
ওড়না হবে পাক্কা পাঁচ হাতের ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ একদম পিওর সুতি। এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না, সুন্দর,
আর যারা পেডির পেডি মাল নিবে ভাই, একশো পিস দুইশো পিস এরকম যারা নিবে তাদের জন্য আলাদা একটু ডিসকাউন্ট আছে অবশ্যই।
তাই নাকি? আলাদা ডিসকাউন্টের ব্যবস্থাও রয়েছে,
জি অবশ্যই, তাদের জন্য ডেলিভারি খরচ, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা পঞ্চাশ পিস নিবে সম্পূর্ণ delivery charge, home delivery charge free থাকবে, ফ্রি।
ফ্রি। থ্রি পিস নেবেন যারা পঞ্চাশটা, তাদের জন্য delivery charge free. So video A to Z না দেখলে বুঝতে পারবেন না।
এর আরেকটা বি ডিজাইনের ভিতরে বি গলা,
এই গলার মধ্যে অনেক সুন্দর আরেকটা কালেকশন। এগুলো আমরা কি দেখছি ভাইয়া?
ডিজিটাল লাক্সারি ভাই, ফাইন কটন এটা, ঠিক আছে।
ডিজিটাল লাক্সারি ফাইন কটন,
দেখেন ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
নামাজি পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, আসলেই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
ডিজিটাল নামাজি ওড়না,
সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজের সালোয়ার।
এই যে আরেকটা ডিজাইন,
তো ভিউয়ার্স, ডিজাইন যতগুলো দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটাই পছন্দ হবে। ডিজাইনগুলো পছন্দ করার মতো সুন্দর সুন্দর ডিজাইন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাগুলো হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাকা পাঁচ হাতের সুন্দর নামাজি ওড়না,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন,
Ball design, ball print, magic ball.
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি অনেক ভালো ভিউয়ার্স, কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু এখানে অনেক কম, অনেক কম। যারা নেবেন তারা বুঝতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ম্যাজিক বলের থ্রি পিস দেখালাম। এটা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের ভাই আমাদের চারটে করে কালার হবে ভাই, হ্যাঁ সেটিং মাল থাকবে আমাদের। দেখেন ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
ডিজিটাল কাকে বলে, ডিজিটালের উপরে ডিজিটাল, দেখার মতো থ্রি পিস।
সালোয়ার থাকবে পাকা আড়াই গজ, মার্শালাইজ করা, একদম পিওর সুতি।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর থ্রি পিস। বাহ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
পাকা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না, সুন্দর, ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে আড়াই গজ,
মাত্র ছয়শো পঞ্চাশ। সেই ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম, ভালো লাগছে। ডিজিটাল থ্রি পিস প্রত্যেকটাই সুন্দর। আবারও বলি, প্রত্যেকটার কালার ডিজাইন আছে, অনেক আছে, সব আমরা দেখাতে পারি না,
ভাই এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
সবার হবে। হুম,
আর যারা চিকুন চাকুন আছে তাদের এক জামা দিয়ে দুইটা, মানে এক কাপড় দিয়ে দুই জামা বানাই ফেলতে পারবে, এত বিশাল এত বেশি কাপড় দেওয়া আছে।
তাই
এ যাবে আরেকটা হচ্ছে আমাদের ডিজিটাল লাক্সারির ভিতরে বোরিং করা, প্যানেলে বোরিং, ফুল বডিতে বোরিং,
ডিজিটাল লাক্সারির উপর বোরিং করা থ্রি পিস ভিউয়ার্স। তবে একটা কথা বলি, এখানে ফুলের কাজ রয়েছে।
হ্যাঁ ফুলের কাজ।
ডিজিটালের উপরে সুন্দর করে ফুলের কাজ হবে, আর নিচের অংশে হবে বোরিং এর কাজ। এই যে নিচে হবে বোরিং এর কাজ। এটাও ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস। এবার কিন্তু বোরিং এর থ্রি পিস আর কারচুপি থ্রি পিস অনেক চলেছে।
আচ্ছা ওড়না তো সাইড প্যানেলে বোরিং করা থাকবে,
ওড়নার দুই পাশের প্যানেল হবে সুন্দর করে চমৎকার করে বোরিং এর কাজ। এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাজ করা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা ভাই। জি মাত্র আটশো পঞ্চাশ।
সেলোয়ার গুলো থাকবে পাকা আড়াই গজ।
তো ভিউয়ার্স, অনেক দেখালাম, অনেক দেখালাম, সব দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছেন, দেখতে হলে ভাইকে কন্ট্যাক্ট করতে হবে। থ্রি পিস যে কত সুন্দর দেখানো বাকি রয়ে গেছে, আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে হলে ভাইদেরকে কন্ট্যাক্ট করতে হবে। ইমুতে কন্ট্যাক্ট করার অনেক থ্রি পিস দেখে নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।